কি ঠান্ডা কি ঠান্ডা, আজ কি করে কি করব? সকালবেলার লেপটি ছেড়ে কি করে থাকব? লেপের ভিতর ঘাপটি মেরে শুয়ে আছি বেশ। হায় রে, শৌচকর্মের ডাক এলেই সব যেন শেষ। যতই আটকে চেপে রাখি করে কনকন টনটন। অবশেষে লেপ ছেড়ে ঠান্ডায় দৌড় দিই সনসন। শীতে কাঁপি ঠক ঠক, তবুও কোষ্ঠকাঠিন্যে পুরো মন। এসপার ওসপার অবস্থা বুঝে হেসে মরে আপনজন। আরাম পেতে গরম হতে মাফলার জামা টুপি চাদর চাই। এখন নানা কর্ম শুরু হলো, জ্বালাই মরি, আর কি করব ভাই। ব্যায়ামের জ্বালা, পড়ার জ্বালা, খাওয়ার জ্বালা, জ্বালার শেষ নেই। আবারও রোদের তাপ নেই, মনে হয় সূর্যে আগুন ধরিয়ে দিই। খাবার তো খেলাম, কিন্তু জল খেতে, হাত ধুতে বড় মুশকিল। শীতেও শান্তি নেই, ছুটি নেই, খুলে রেখেছে বড় ছোট সব স্কুল। চেয়ারে বসে আছে আধিকারিকগণ, সব মাথা মোটার দল। এখন করার কিছুই নাই, মানতে হবেই, কি করব আর বল। ঘরে লোক আর টিউশন মাস্টার করে শুধু ঘ্যান ঘ্যান, কিছু বলার উপায় নেই। ঠান্ডায় গরম মাথা ঘুরে বনবন, সারাদিন শুধু গুনগুন ভন ভন। অবশেষে এলো সেই রাত, লেপের ভিতর ঢুকে ঘুমিয়ে পড়েছি, এবার করছি বাজিমাত। রাতে স্বপ্ন দেখি চড়ুই ভাতি, মেলা পিঠে পার্বণ দিচ্ছে আমন্ত্রণ। শীতেই দে দৌড়, আনন্দ হই হুল্লোড়ে শীতের হচ্ছে মরণ। নানান রঙিন জামা কাপড়ে সাজছি প্রতিদিন গোটা দিন। শীতকে প্রতিরোধ করছি তো বেশ ভালোই, ঠান্ডায় নেই কোনো দিন। সোয়েটার টুপির বাহার, চাদরের কেরামতি, জুতো মোজা গ্লাভসের কত আদর। বুঝেছি বুঝেছি আমি, শীতকালের সুন্দর শীতের এই জন্য এত কদর। সুন্দর ছোট বড় রঙিন রঙিন ফুলের ছড়াছড়ি, সাথে চারিদিকে পাতার বাহার। হরেক সবুজ শাক, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, আনারস, কমলা, বিট আর গাজর। শীত মানেই ফুল আর ফলের মেলা, ঝিনুক মাশরুম পাতে চলে নানান আহার। কত পিকনিকে কচি কাঁচা ছোটে এদিক ওদিক, গল্প গুজবে মাতে বড়রা করে সমাহার। ওই দূরে কারা যেন শীতে আগুন পোহায়, পিছন তাদের নেহাত ফাঁকা। খেজুরের তাড়ি নিয়ে হাঁক দেয় ওরা, পথ চলে, পথ ওদের আঁকা বাঁকা। ভোর হতে না হতেই হারামজাদা যন্ত্রটা বেজে উঠল, কিরিং কিরিং কিরিং। কি ঠান্ডা, কি ঠান্ডা, কি করব কি করব ভাবছি আর বকছি বিরিং বিরিং। হায়রে, আবার শুরু হলো কর্ম, চাই শীতের বর্ম, লাফিয়ে চলি তিরিং তিরিং।